কি আগে পরে বিয়ে হয়েছিল?
না, না, না।
বিয়ে হয়নি। বয়স কত আপনার?
18।
১৮ বছর বয়স।
হুম।
আচ্ছা, আচ্ছা।
প্রবাসী ভাইরা যারা যৌ'তু'ক নেবে না, মানে যৌ'তু'ক ছাড়া বিয়ে করবে,
হুম।
তার সাথে আমি বিয়ে করব।
মানে আপনার থেকে বয়সের কম ছেলে আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন, ম্যানেজ করে রাখতে?
বুঝছি, হ্যাঁ। অবশ্যই ইনশাল্লাহ যদি খাওয়াতে পেরতে পারে তো অবশ্যই রাখ।
হ্যাঁ, কিভাবে রাখবেন? অবশ্যই বলতে কিভাবে? সেটা কিভাবে সম্ভব হবে?
কীভাবে গরিবের মেয়ে মানে যৌতুকের জন্য বিয়ে হয় না, আমি সে মানে একটা ছেলে পাবো যাতে যৌতুক দিবে না, আমার খাওয়ান খরচ দিবে, ভালোভাবে রাখবে, তাকে আমি বিয়ে করব।
হুম।
এর জন্য মানে ভিডিওতে আইসি, এর জন্য গরিব দেখা আইসি।
গরিব দেখে আসছেন।
হুম হুম।
হুম,
গরিবের মেয়ে দেখা মা বাসা বাড়িতে কাজ করে, মানে যৌতুকের জন্য বিয়ে হয় না।
হুম,
এর জন্য আমি আইসি যে যারা প্রবাসী ভাইরা যারা যৌতুক নেবে না, মানে যৌতুক ছাড়া বিয়ে করবে,
হুম।
তার সাথে আমি বিয়ে করব, তারই বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা।
হুম।
মানে যে যৌতুক নেবে না তাকে বিয়ে করবে।
মেয়ে তাকে বিয়ে করব। আমি গরিবের মেয়ে, মা আমার বাসা বাড়ি কাজ করে, এখন যুগে যৌতুক ছাড়া তো বিয়ে হয় না।
আচ্ছা। না,
আমি গরিব দেখে মানে এইখানে আইসি, ইউটিউবে আইসি। সবাই তো আবার গরিব নিতে চায় না, যৌতুক নিতে সবাই কি এক নাকি?
না।
এর জন্য বলছি যে যৌতুক না নিবে তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা। যে যৌতুক না নেবে তাকে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে বিয়ে করবো। আর খান খরচ দিতে পারবে, ভালোবাসা রাখতে, তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, আচ্ছা। আপনার কি আগে পরে বিয়ে হয়েছিল?
না, না, না।
বিয়ে হয়নি। বয়স কত আপনার?
18।
১৮ বছর বয়স।
হুম
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আপনার এখন হলো ১৮ বছর বয়স।
হুম হুম।
তা যদি ১৮ বছর বয়সের কম ছেলেরা আপনাকে পছন্দ করে, বিয়ে করবেন?
পছন্দ যত করে বিয়ে করতে চায় তা বসুন, আর কোনো ব্যাপার না।
বয়স হুম,
হ্যাঁ, সে যদি সম্পর্ক করতে পারে আর যদি আমাকে ভালোবাসে রাখে, মানে যৌতুক না নিতে চায়, খান, হ্যাঁ হ্যাঁ, খান ফোড়ন দেয়, তাকে আমি বিয়ে করবো।
হুম, হুম। যৌতুক ধরেন নিবে না। হুম, যৌতুক নিবে না। শুধু লড়াই-চাড়াই নিবে।
হুম হ্যাঁ
সে লাড়াচাড়াইতে কি পারবেন?
হ্যাঁ,
মানে আপনার থেকে বয়সের কম ছেলে আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন, ম্যানেজ করে রাখতে?
বুঝছি, হ্যাঁ। অবশ্যই ইনশাল্লাহ যদি খাওয়াতে পেরতে পারে তো অবশ্যই রাখ।
হ্যাঁ, কিভাবে রাখবেন? অবশ্যই বলতে কিভাবে? সেটা কিভাবে সম্ভব হবে?
কিভাবে সম্ভব? যেমন হয় যে বললাম যে যৌতুক নেবে না, মানে সেই ছেলেরা কত বয়স্কর মেয়ে অল্প বয়সী ছেলের বিয়ে করতেছে না।
হুম,
হ্যাঁ, একদম যদি ছেলে ভালো হয়, অল্প বয়সে কেউ ছেলে যদি ভালো হয়, ভদ্র হয়, মানে আমার সবসময় চালাইতে পারে, আমার ফেলে দেওয়া না যায়, তাকে আমি বিয়ে করব।
হুম, তা তো
মানে অল্প বয়সের ছেলে কোনো ব্যাপার না।
ব্যাপার না।
না না।
হুম, বুঝতে পারছি। যাক, ভেরি গুড। আপনার মনে সেই সৎ সাহসিকতা আছে, এটি অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে আপনি চালাই রাখতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি।
জি, নাম্বারটা নেবেন তো?
হ্যাঁ, নাম্বারটা নেব। আপনার বয়স বলছেন ১৮ বছর। কি নাম বলছেন আপনি?
আচ্ছা, ফারজানা আক্তার মিমি,
ফারজানা আক্তার মিমি। ও, ফারজানা আক্তার মিমি। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। হুম, বুঝতে পারছি। তো আপনার নাম্বারটা বের করে দেন তো আমাকে।
আচ্ছা,
হুম।
বন্ধুরা, কথা বলছিলাম ফারজানা আক্তার মিমি, তার বয়স হচ্ছে ১৮ বছর বয়স তিনি বলতেছিলেন, শুনছিলেন তার বিষয়ে।
আচ্ছা।
তা আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন। ১৮ বছর বয়সী পাত্রী আমাদের দেখতেই পাচ্ছেন যে আমি তার সাথে এত সময় কথা বললাম। আমি তার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। ফোন নাম্বারটা বলেন তো আপনি।
017
017
8544 44 8295।
8544 8295। আচ্ছা, নাম্বারটা আবার বলেন তো।
হ্যাঁ হ্যাঁ। 017
017।
8, হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমি তার ফোন নাম্বারটি আবারও বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে, আমার কাছে দেন তো। আচ্ছা, তার ফোন নাম্বার হচ্ছে 0178544
হুম
8295।
হুম।
এই ছিল ফারজানা আক্তার মিমি আপার নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।